আবারও ভিডিও বার্তায় হাজির ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ। হাদি হত্যার মাস্টারমাইন্ড হিসেবে অন্য একজনকে পরিচয় করিয়ে দিয়েছেন।
osman hadi মামলায় ডক্টর ইউনূসের নাম আসায় রাজপথের রণক্ষেত্র হয়ে এই মুহূর্তে দর্শক। এদিকে আজ osman hadi মামলার প্রধান আসামি ফয়সাল লাইভে এসে ডক্টর ইউনূসের নাম বলে এই মামলার সাথে ডক্টর ইউনূস জড়িত, সে মূল রহস্য ফাঁস করে এবং পঞ্চাশ কোটি টাকার কথা স্পষ্ট করে বলে।
হাদির মুখে শোনা মির্জা আব্বাস ভালো লোক মানুষ, মির্জা আব্বাসের মতো লোক এই কাজ করতে পারে না, যারা করতে পারে তাদেরকে জিজ্ঞাসা করেন।
osman hadi ফয়সালের কাছ থেকে টাকা নিয়ে নির্বাচনের প্রচার প্রচারণা চালাতো।
এ বাবদ সে পাঁচ লাখ টাকাও চায়, আমি পাঁচ লাখ টাকা দিই তাকে। তাকে জিজ্ঞাসা করলে জানতে পারবেন, সবার সামনে আমি দিয়েছি। এবং হাদি হিসেবে সে খুব হাসি মুখে এটা গ্রহণ করেছিল।
ওসমান হাদির পরনে থাকা টি শার্ট এবং তার আশেপাশে থাকা সকল লোকদের খরচ বহন করতেন ফয়সাল।
শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আজ থেকে ছয় জানুয়ারি পর্যন্ত মার্চ ফর ইনসাফ কর্মসূচি পালন করবে ইনকিলাব মঞ্চ।
শরীফ ওসমান হাদির যে ঘটনা, তার যে শাহাদাত, এটা নিয়ে রাজনীতিতে দৃশ্যপটে এখন নতুন নাটকীয়তা, যেটা থেকে স্পষ্ট হচ্ছে যে প্রফেসর ইউনূস এখানে নিরুপায়।
আগামী সোমবার রাত বারোটার মধ্যে যদি হাদির খুনি গ্রেফতার না হয়, আমি সহ সারা পৃথিবীর সকল প্রবাসী রেমিটেন্স শাটডাউন করব।
আমার ওসমান যদি বেঁচে থাকতো, চাঁদাবাজরা সন্ত্রাসরা বুঝে গেছে, ক্ষমতার দোহাই দিয়ে আর কোনো কাজ করা যাবে না।
এবার প্রকাশ্যে এলো osman hadi হত্যা মামলার অন্যতম আসামি ফয়সাল করিম মাসুদ। ধরাছোঁয়ার বাইরে থাকা ফয়সাল দুবাই আছেন দাবি করে সেখান থেকেই দিয়েছেন ভিডিও বার্তা। আর সেই ভিডিও বার্তায় বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। ভিডিওতে তিনি হত্যাকাণ্ড সংক্রান্ত নিজের অবস্থান তুলে ধরেছেন। ফয়সালের বিভিন্ন দাবির সত্যতা নিয়ে জনমনে তৈরি হওয়া কৌতূহল ও বিভ্রান্তি পর্যালোচনা করে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান the dissent একটি প্রতিবেদন প্রকাশ করেছে।
সুপ্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। হাদি হত্যার নতুন একটি চাঞ্চল্যকর তথ্য অবশেষে ফাঁস হলো এবং কী কারণে এই হত্যাটি ঘটানো হলো এবং কী জন্য এত বড় পরিকল্পনা করা হলো, অবশেষে সেই ঘটনাটি জানা গেল। তাই যারা ভিডিওটি অন করছেন তাদেরকে বলবো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। দর্শক, তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
আমরা হাসিনার পতন ঘটিয়েছি বলতে হবে, ফ্যাসিবাদী হাসিনার পতন হয়।
সবাইকে সতর্ক করার জন্য আমি এই ভিডিও বার্তাটা দিচ্ছি। আমি বিভিন্ন সময় দলের প্রোগ্রাম করে কাজ করি। আমি যখন যে কাজটা করি আমি কিন্তু সেই এলাকা থাকি না, এলাকা তো দূরের কথা, আমি সেই জেলায় ছেড়ে দিই।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির খুনি ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান, সে কি সত্যি শুধুই একজন ভাড়াটে খুনি, নাকি তার পরিচয়ের আড়ালে লুকিয়ে আছে কয়েকশো কোটি টাকার এক অদৃশ্য সাম্রাজ্য? কারণ ফয়সালের ব্যাংক ব্যালেন্সের হিসাব সামনে আসতেই চোখ কপালে উঠেছে সবার। তদন্তের নথি বলছে তার বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টের লেনদেনের পরিমাণ একশো সাতাশ কোটি টাকা। এমনকি শুধু হাদিকে হত্যা করার মিশনের জন্যই তার অ্যাকাউন্টে ঢুকেছে দুই কোটি একচল্লিশ লাখ টাকা। কিন্তু প্রশ্ন হলো, একজন শুটারকে হত্যার বিনিময়ে এত বিপুল অর্থ কারা দিতে পারে?
কারা সেই শক্তিশালী পৃষ্ঠপোষক যারা নিজেরা সামনে না এসে ফয়সালের মতো খুনিদের ব্যবহার করে? এই টাকা কি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর ব্যক্তিগত প্রতিশোধের ফল, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো রাজনৈতিক হিসাব নিকাশ? আরো বড় প্রশ্ন, একশো সাতাশ কোটি টাকার এই লেনদেন কি শুধুই হত্যার জন্য, নাকি এটি কোনো বৃহত্তর অপরাধ সাম্রাজ্যের অংশ? এই অর্থ কি এসেছে দেশীয় কোনো প্রভাবশালী গডফাদারের কাছ থেকে, নাকি আন্তর্জাতিক আন্ডারওয়ার্ল্ডের অদৃশ্য হাত কাজ করেছে এখানে? আরো ভয়ঙ্কর প্রশ্নটি হলো, ফয়সাল কি আদৌ মূল খেলোয়াড়, নাকি সে কেবল দাবার বোর্ডের একটি গুটি? আর যদি তাই হয়, তাহলে কারা নাড়ছে এই রক্তমাখা দাবার বোর্ডের সুতো? এইসব চাঞ্চল্যকর প্রশ্নের উত্তর খুঁজতেই আমাদের আজকের এই বিশেষ আয়োজন। সুতরাং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক।
সজীব ওয়াজেদ জয়কে ফায়ার করে চক্ষুটা খুলে হাতে পড়ুক, সে দেখুক সন্তানের চক্ষু উপড়ে ফেললে মায়ের অন্তরে কি রক্তক্ষরণ।
আমাদের পরিচিত সভ্য পৃথিবীতে একটি জীবন অমূল্য হিসেবে গণ্য হলেও অপরাধ জগতের নিষ্ঠুর বাস্তবতায় সেই জীবন দরদাম হয় কয়েকশো কোটি টাকার মোটা অঙ্কে। ফয়সাল করিম মাসুদের গল্প কোনো কাল্পনিক থ্রিলার নয়, এটি আমাদের চোখের সামনে ঘটে যাওয়া এক হাড় হিম করা বাস্তবতা। ফয়সালের মূল পরিচয়, সে একজন ভাড়াটে শ্যুটার, অর্থাৎ টাকা নিয়ে মানুষ হত্যা করাই তার পেশা। কিন্তু তদন্তকারীরা যখন তার ব্যাংক অ্যাকাউন্টগুলোর হিসাব টেবিলে রাখলেন, তখন অভিজ্ঞ গোয়েন্দাদের কপালেও ঘাম ছুটে যায়। ফয়সালের ব্যাংক ব্যালেন্স দেখলে দেশের বড় বড় শিল্পপতিরাও অস্বস্তিতে পড়বেন। এখানে কোনো কিস্তি নেই, কোনো অপেক্ষা নেই, বরং মিশন শুরু হওয়ার আগেই পেমেন্ট ক্লিয়ার, টার্গেট চূড়ান্ত হওয়ার আগেই ডিজিটাল সংকেতে ঢুকে পড়ছে কোটি কোটি টাকা। সিনেমার কাহিনীকেও হার মানায় এই অপরাধ চক্রের গল্প। তদন্তে দেখা গেছে, হাদি হত্যার পরিকল্পনা যখন ধাপে ধাপে এগোচ্ছিল, ঠিক তখনই ফয়সালের ব্যাংক ব্যালেন্স অস্বাভাবিকভাবে ফুলে ফেপে ওঠে। হত্যাকাণ্ডের ঠিক তিন মাস আগে এবং এক মাস আগে এই দুই সময় ঘটে দুটি বিশাল অঙ্কের ট্রানজেকশন। মোট দুই কোটি একচল্লিশ লাখ টাকা জমা পড়ে ফয়সাল ও তার স্ত্রীর বিভিন্ন অ্যাকাউন্টে। প্রথম দফায় দু হাজার পঁচিশ সালের আঠারোই সেপ্টেম্বর রূপনগরে অবস্থিত ফয়সালের একটি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় এক কোটি ছিয়াত্তর লাখ টাকা। আশ্চর্যের বিষয়, এই অ্যাকাউন্টে ছিল এসএমই উইমেন এন্টারপ্রাইজ নামের একটি প্রতিষ্ঠানের নামে। মজার ব্যাপার হলো, নামে উইমেন এন্টারপ্রাইজ হলেও মূল হত্যাকাণ্ডের নেপথ্যে ছিল ফয়সাল। হাদি হত্যার ঠিক এক মাস আগে চৌঠা নভেম্বর এনআরবিসি ব্যাংকের বেনারসি পল্লীর শাখায় জমা হয় পঁয়ষট্টি লাখ পঞ্চান্ন হাজার টাকা। এই অ্যাকাউন্ট ছিল ফয়সালের স্ত্রী সামিয়ার নামে। ফয়সাল জানতেন একবারে এত বড় টাকা তোলা সম্ভব নয়, তাই ধাপে ধাপে এক কোটি ছিয়াত্তর লাখ টাকা উত্তোলন করে সে খুনের মিশন এবং নিজের আত্মগোপনের জন্য প্রস্তুতি নেয়। ফয়সাল ছিল অত্যন্ত চালাক চতুর। সে মাত্র পঁয়ষট্টি লাখ টাকা ব্যাংকে রেখে বাকিটা ক্যাশ করে নেন। হাদিকে খুনের আগে প্রতিটি পদক্ষেপ ছিল সুপরিকল্পিত। নিজের পরিবারকে নিরাপদে সরিয়ে দেয়, যেমন স্ত্রীকে নরসিংদীতে, বাবা মাকে কেরানীগঞ্জে, এমনকি বোনকে বিদেশে পাঠিয়ে দেয়। তারপর একদম ঠান্ডা মাথায় হাদির জীবন শেষ করার মিশনে নামে ফয়সাল। পুলিশ ইতিমধ্যে হাদির বাবা মা স্ত্রীকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। কিন্তু ফয়সালের অপরাধ এখানেই শেষ নয়। তার কালো টাকার সাম্রাজ্য অনেক বিস্তৃত। একজন সাধারণ মানুষের সর্বোচ্চ দুই থেকে তিনটি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, কিন্তু ফয়সালের লেনদেন ও অ্যাকাউন্ট সংখ্যা তা অনেক গুণে ছাড়িয়ে গেছে। কিন্তু এই ব্যক্তির অপরাধের জাল যে কতটা গভীরে বিস্তৃত ছিল তাকে আদৌ কল্পনা করা যায়? একজন মানুষের নামে দেশের চোদ্দটি নামকরা ব্যাংকে সচল ছিল তিপ্পান্নটি ব্যাংক অ্যাকাউন্ট। হ্যাঁ, একেবারেই ঠিক শুনছেন, ফয়সাল একা ব্যবহার করত তিপ্পান্নটি অ্যাকাউন্ট। মাত্র দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ এই আট বছরে এসব অ্যাকাউন্টের লেনদেন হয়েছে একশো সাতাশ কোটি টাকা। একজন পেশাদার শুটারের হাতে শত কোটি টাকার এমন অস্বাভাবিক লেনদেন গোটা গোয়েন্দা মহলকে স্তব্ধ করে দিয়েছে। সিআইডি থেকে শুরু করে সব সংস্থার মাথায় এখন একটাই প্রশ্ন, এই টাকা এলো কোথা থেকে?
গোয়েন্দারা যতই ফয়সালের কর্মকাণ্ডের গভীরে ঢুকেছেন, ততই সামনে এসেছে এক অন্ধকার জগতের নিখুঁত ব্লুপ্রিন্ট। প্রশ্ন উঠছে, এই একশো সাতাশ কোটি টাকা কি শুধুই খুনের সুপারি, নাকি এর আড়ালে চলছে আরো বড় কিছু? আন্তর্জাতিক মানি লন্ডারিং সিন্ডিকেটের কোনো ছায়া কি লুকিয়ে আছে এখানে? একজন শুটারের অ্যাকাউন্টে এত বিপুল অর্থ কখনোই ভালো উদ্দেশ্যে জমা হতে পারে না। তাহলে এই টাকার যোগানদাতা কারা? কারা পর্দার আড়াল থেকে ফয়সালের মতো মানুষকে দাবার গুটির মতো চালনা করছে? তদন্তে দেখা গেছে এই অর্থ রাতারাতি আসেনি। দু হাজার সতেরো সাল থেকে ধাপে ধাপে টাকা ঢুকেছে, কখনো কয়েক লাখ, কখনো কয়েক কোটি। লেনদেনের এই প্যাটার্ন দেখে আর্থিক বিশেষজ্ঞরা স্পষ্ট ভাষায় বলছেন, এটি একটি সুসংগঠিত মানি লন্ডারিং চক্রের নিখুঁত অপারেশন। খুনের সুপারির আড়ালে আসলে চলছিল কালো টাকা সাদা করার এক বিশাল ইন্ডাস্ট্রি, আর তার মুখ ছিল ফয়সাল। তবে ফয়সাল নির্বোধ ছিল না। সে জানত সরাসরি আন্ডারওয়ার্ল্ডের পরিচয় মানে দ্রুত ধরা পড়া। তাই সে গড়ে তুলেছিল এক ঝকঝকে কর্পোরেট মুখোশ। সমাজের চোখে সে ছিল একজন সফল, আধুনিক ও প্রতিভাবান IT উদ্যোক্তা। নিজের স্ত্রীর নামে একে একে খুলেছিল গালভরা নামের একাধিক প্রতিষ্ঠান, Apple Soft, I T Icon, Software Leads, Training and Consulting Leads Corporation R directory project. Visiting card এসব নাম থাকলে যে কেউ ভাবত নিশ্চয়ই কোনো হাইটেক স্টার্ট আপ, কিন্তু বাস্তবতা ছিল ভয়ঙ্কর। সিআইডি ও সাহসী সাংবাদিকরা যখন বাংলা মোটরের রূপায়ণ টাওয়ার এসব প্রতিষ্ঠানের খোঁজে যান, তখন বেরিয়ে আসে আসল ধোঁয়াশা। কাগজে কলমে বাংলা মোটর কিংবা আদাবরের বায়তুল আমান হাউসিং ঠিকানা থাকলেও বাস্তবে সেখানে ছিল না কোনো অফিস, না ছিল দক্ষ IT engineer, না কোনো সার্ভার রুম। ছিল শুধু শূন্য দেয়াল আর মিথ্যে আশ্বাসের সাইনবোর্ড, যার আড়ালে জমে উঠেছিল কোটি কোটি টাকার বিষাক্ত জঞ্জাল। লিডস ট্রেনিং সেন্টারের অফিসে গিয়ে তদন্তকারীরা যা দেখলেন তা রীতিমতো শিউরে ওঠার মতো। কেননা দেড় বছর আগেই প্রতিষ্ঠানটি সব গুটিয়ে উধাও, কোনো অফিস নেই, নেই কোনো কর্মচারী, নেই কোনো কার্যক্রম। অর্থাৎ এই কোম্পানিগুলো কখনোই কোনো সফটওয়্যার বানায়নি, তারা বানিয়েছিল অপরাধের টাকাকে সাদা করার এক অভেদ্য বর্ম। হিটম্যান ও কন্ট্রাক্ট কিলিং এর মাধ্যমে উপার্জিত রক্তমাখা টাকা এইসব ভুয়া প্রতিষ্ঠানের নামে বৈধ ব্যাংকিং চ্যানেলে ঢুকিয়ে দেওয়া হতো।
এবার প্রকাশ্যে এলো osman hadi হত্যা মামলার অন্যতম আসামি ফয়সাল করিম মাসুদ। ধরাছোঁয়ার বাইরে থাকা ফয়সাল দুবাই আছেন দাবি করে সেখান থেকেই দিয়েছেন ভিডিও বার্তা। আর সেই ভিডিও বার্তায় বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। ভিডিওতে তিনি হত্যাকাণ্ড সংক্রান্ত নিজের অবস্থান তুলে ধরেছেন। ফয়সালের বিভিন্ন দাবির সত্যতা নিয়ে জনমনে তৈরি হওয়া কৌতূহল ও বিভ্রান্তি পর্যালোচনা করে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান the dissent একটি প্রতিবেদন প্রকাশ করেছে। বুধবার প্রকাশিত প্রতিবেদনে the dissent নিশ্চিত করেছে যে ছড়িয়ে পড়া ভিডিওটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দ্বারা তৈরি নয়। The dissent Faisal করিমের বাস্তব চেহারা ও মুখভঙ্গির সঙ্গে ভিডিওর দৃশ্যের পূর্ণ সাযুজ্য পেয়েছে। এছাড়া ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজ বিশ্লেষণ এবং চারটি নির্ভরযোগ্য এআই যাচাই টুল ব্যবহার করে ভিডিওর সত্যতা নিশ্চিত করা হয়েছে। তবে ভিডিওর কিছু ফ্রেম ফয়সালের থুতনির দাড়ি অদৃশ্য হওয়া প্রসঙ্গে the dissent বলছে, এটি ভিডিও রেকর্ড করার সময় ব্যবহৃত কোনো ফিল্টারের প্রভাব। এই কারিগরি ত্রুটি পুরো ভিডিওকে এআই সৃষ্টি প্রমাণ করে না। ভিডিওতে ফয়সাল নিজেকে বর্তমানে দুবাই অবস্থানকারী বলে দাবি করেছেন। তবে the dissent বলছে, কেবল এই ভিডিওর মাধ্যমে তার ভৌগোলিক অবস্থান নিশ্চিত করা সম্ভব নয়। ফয়সাল তার দাবির সপক্ষে মৌখিক বক্তব্য ছাড়া অন্য কোনো প্রমাণ উপস্থাপন করেননি।
ভিডিওতে ফয়সাল করিম দাবি করেন, হাদি হত্যার সময় ব্যবহৃত মোটরসাইকেলে তিনি ছিলেন না। তবে the dissent এই দাবিকে সরাসরি মিথ্যা হিসেবে চিহ্নিত করেছে। প্রতিষ্ঠানটির আগের বিশ্লেষণ এবং আইন শৃঙ্খলা বাহিনীর তদন্তে নিশ্চিত হওয়া গেছে, মোটরসাইকেলের পেছনে বসে থাকা ফয়সাল করিমই গুলি চালিয়েছিলেন এবং চালকের আসনে ছিলেন তার সহযোগী আলমগীর শেখ। দেশের শীর্ষ গণমাধ্যমগুলোতে এই তথ্য প্রমাণসহ প্রকাশিত হয়েছে। গত বারো ডিসেম্বর দুপুর আনুমানিক দুইটা বিশ মিনিটে পল্টন থানার বক্স কালভার্ট রোডে হামলার শিকার হন শরীফ osman hadi. মতিঝিল মসজিদ থেকে জুমার নামাজ শেষে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাওয়ার পথে মোটরসাইকেল থেকে তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও পরে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। পনেরো ডিসেম্বর তাকে সিঙ্গাপুর পাঠানো হয়। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আঠেরো ডিসেম্বর রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে তিনি মারা যান।
রাজনৈতিক মহলে এখন একটাই আলোচনা, সে আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন। মাত্র একদিনের ব্যবধানে রাজনীতির পুরো হিসাব নিকাশ কিভাবে উল্টে পাল্টে গেল সেটা বুঝতে গেলে আপনাকে একটু পেছনে ফিরে তাকাতে হবে। পঁচিশ ডিসেম্বর তারেক রহমান দেশে ফিরলেন। পুরো বাংলাদেশ যেন একটা উৎসবমুখর আবহে ডুবে গেল। পূর্বাচলে সে বিশাল সমাবেশ, লাখো মানুষের উপস্থিতি, মিডিয়া কভারেজ, সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলল বিএনপির এই জ্যেষ্ঠ নেতার প্রত্যাবর্তন। মনে হচ্ছিল এই হাইপ আর থামবে না, কিন্তু রাজনীতিতে কোনো কিছুই তো চিরস্থায়ী নয়, আর সেটাই প্রমাণ হয়ে গেল মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। ছাব্বিশ ডিসেম্বর সকাল থেকেই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জমায়েত হতে শুরু করল শিবিরের কর্মীরা। সারা দেশ থেকে আসা তরুণ মুখগুলো, তাদের চোখের স্বপ্ন, বুকের সাহস। কিন্তু এবারের সম্মেলনে আমেজটা অন্যরকম ছিল। এবার শুধু সাংগঠনিক কর্মসূচি নয়, এবার যেন পুরো জাতির সামনে একটা বার্তা পৌঁছে দেওয়ার তাগিদ ছিল। আর সে বার্তাটা এতটাই শক্তিশালী ছিল যে রাজনীতির পুরো সমীকরণই বদলে গেল। কথা ছিল তারেক রহমানের এই জনপ্রিয়তার ঢেউ আরও কিছুদিন চলবে। কথা ছিল তেসরা জানুয়ারি জামাতের মহাসমাবেশ, তারপর নয় জানুয়ারি চরমোনাই আরেকটি বিশাল সমাবেশ, সেখানে জামাত, এনসিপি, কর্নেল অলি থেকে শুরু করে এবি পার্টি সহ সবাই মিলে একটি নজিরবিহীন জোট ঘোষণা হবে। সেই জোট ঘোষণার মধ্য দিয়ে তারেক রহমানের হাইপ ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসবে। কিন্তু এত সময় লাগল না। শিবিরের সদস্য সম্মেলনে যা ঘটল তাতেই সব হিসাব নিকাশ যেন একেবারে ওলটপালট হয়ে গেল। প্রথমে একটু বলে নেওয়া দরকার শিবিরের এবারের সদস্য সম্মেলনের টাইমিংটা নিয়ে। সাধারণত শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন শুরু হয় একত্রিশ ডিসেম্বর। এটা তাদের বহু বছরের প্র্যাকটিস। কিন্তু এবার তারা সেই তারিখ থেকে সরে এসে ছাব্বিশ ডিসেম্বর সম্মেলন করল। এখন প্রশ্ন উঠতে পারে, জামাতের মহাসমাবেশ যদি তেসরা জানুয়ারি হয় তাহলে একত্রিশ ডিসেম্বর করতে সমস্যা কোথায় ছিল? পাঁচ দিনের গ্যাপ তো যথেষ্ট। কিন্তু না, শিবির তারিখ এগিয়ে আনল। ঠিক তারেক রহমানের দেশে আসার পরের দিন এই টাইমিংটা কাকতালীয় নাকি কৌশলগত, সেটা বুঝতে হলে পুরো ঘটনা প্রবাহ বিশ্লেষণ করতে হবে। পঁচিশ ডিসেম্বর সন্ধ্যায় যখন তারেক রহমান পূর্বাচলে তার বক্তব্য দিচ্ছিলেন, তখন পুরো দেশ স্থির হয়ে টেলিভিশনের পর্দায়, মোবাইলের স্ক্রিনে চোখ রেখেছিল। লাইভ দেখছিল লাখ লাখ মানুষ। মিডিয়ার ক্যামেরা শুধু সেদিকেই ফোকাসড ছিল। মনে হচ্ছিল এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমান ছাড়া আর কেউ নেই। কিন্তু পরদিন সকাল থেকেই সে গল্পটা বদলাতে শুরু করল। শিবিরের সম্মেলনস্থলে যখন কর্মীরা জমায়েত হতে শুরু করল, তখন থেকে একটা অন্যরকম আবহ তৈরি হলো। এবারের সম্মেলনের থিম, মঞ্চসজ্জা, প্রচারণার উপকরণ সবকিছুই ছিল স্বতন্ত্র। কিন্তু সবচেয়ে বড় বিষয় ছিল এবারের সম্মেলনের কেন্দ্রবিন্দুতে কে ছিলেন? শরীফ ওসমান বিন হাদি। হ্যাঁ, সে osman hadi যার শাহাদাতকে কেন্দ্র করে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় ঘটনা ঘটেছে বলেই অনেকে মনে করেন, যার জানাজায় লাখ লাখ মানুষ সমবেত হয়েছিল, যার কবরকে কেন্দ্র করে এখনও মানুষ কান্না করে। গভীর রাতে রাত দুইটা তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মসজিদের পাশে শাহবাগে গেলে এখনও দেখা যায় মানুষ রিকশা থামিয়ে সেই জায়গায় দাঁড়িয়ে চোখের জল ফেলছে। এরকম অকৃত্রিম ভালোবাসা খুব কম মানুষের ভাগ্যেই জোটে। এটা কোনো মানুষের একার অর্জন নয়, এটা আল্লাহর রহমত। আল্লাহর সমস্ত রহমত ওসমান হাদিকে কবুল করে তার উপর ঢেলে দিয়েছেন বলেই মানুষের এত ভালোবাসা পেয়েছে সে। শিবিরের সদস্য সম্মেলনের কভার ফটো বা মূল থিমে ছিল ওসমান হাদির সেই আইকনিক ছবি, যেখানে তিনি হাত উঁচিয়ে স্লোগান দিচ্ছেন। লেখা ছিল শরীফ ওসমান বিন হাদি ত্রিশ জুন উনিশশো তিরানব্বই থেকে আঠারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ, কেন্দ্রীয় সদস্য সম্মেলন দুই হাজার পঁচিশ, জান দিব দিব না, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এই একটা ইমেজই পুরো দেশের মানুষের হৃদয় ছুঁয়ে গেল। এখন একটু তুলনামূলক আলোচনায় আসা যাক। তারেক রহমান যখন ওসমান হাদির কথা বললেন, তখন তিনি তাকে পরিচয় করিয়ে দিলেন গণতন্ত্রের জন্য একজন সংগ্রামী হিসেবে। কিন্তু এখানেই একটা বড় ফাঁক দেখে গেল। ওসমান হাদিকে শুধুই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, তার আসল সংগ্রাম তো ছিল কিসের বিরুদ্ধে? যারা ওসমান হাদিকে চেনেন, জানেন, তার সাথে চলেছেন, তারা তো জানেন ওসমান হাদির সংগ্রাম ছিল ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে। এই কথাটা না বলে শুধু গণতন্ত্রের সংগ্রামী বললে ওসমান হাদির পুরো পরিচয়টাই তো অসম্পূর্ণ থেকে যায়। অনেকে বলছেন ওটা ওসমান হাদিকে।